তিন মহকুমা শহরে ভোটে হেরে যায়, লজ্জা লাগে, আসা করি এইবার আর হবে না। বৃহস্পতিবার সিউড়ির রবীন্দ্র সদনে তৃণমূলের সাংগঠনিক বৈঠকে এসে এমনই মন্তব্য করলেন Anubrata Mondal. উল্লেখ্য, গত লোকসভা এবং বিধানসভা নির্বাচনে সিউড়ি, রামপুরহাট ও বোলপুর এই তিনটি শহরে নির্বাচনের নিরিখে পিছিয়ে ছিল তৃণমূল। আর সেই নিয়ে এবার আক্ষেপের সুর শোনা গেল Anubrata মণ্ডলের গলায়। তিন মহকুমা শহরে ভোটে হেরে যায়, লজ্জা লাগে, আসা করি এইবার আর হবে না। বৃহস্পতিবার সিউড়ি রবীন্দ্র সদনে তৃণমূলের সাংগঠনিক বৈঠকে এসে এমনই মন্তব্য করলেন Anubrata Mondal. Anubrata কি বলেছেন শুনবো,
এটা তো খুব লজ্জা লাগে। বোলপুর, সিউড়ি, রামপুরহাটে আমরা হেরে যাই, এটা তো লজ্জা লাগে। ঠিকই তো বলেছে, মলয় ঠিকই বলেছে, সূত্র ঠিকই বলেছে, বিকাশ দা ঠিক বলেছে। আসা করি হবে না এবার। আমাদের ধরুন একটু লজ্জা বলে তো একটা জিনিস আছে, সেটা তো কাজ করবে।
বিস্তারিত জানবো। টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি শুভদীপ ঘোষ। শুভদীপ, বিস্তারিত জানতে চাইবো।
দেখো মৌমিতা, একেবারেই তাই যে আজ বৃহস্পতিবার সিউড়ির রবীন্দ্র সদনে জেলার তৃণমূল নেতৃত্বদের নিয়ে একটি সাংগঠনিক আলোচনা ছিল, আর সেই সাংগঠনিক আলোচনার বৈঠক থেকেই Anubrata Mondal সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন যে তিন মহকুমা শহরে নির্বাচনের নিরিখে হেরে আমার লজ্জা লাগে এবং আসা করি এবার আর সেই ভুল আর হবে না। দেখো, কার্যত যে বিধানসভা লোকসভা।
শুভদীপ, শোনা যাচ্ছে? যান্ত্রিক গোলযোগের দরুন আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। তিন মহকুমার শহরে ভোটে হেরে যায়, লজ্জা লাগে, আসা করি এইবার আর হবে না। বৃহস্পতিবার সিউড়ি রবীন্দ্র সদনে তৃণমূলের সাংগঠনিক বৈঠকে এসে এমনই মন্তব্য করলেন Anubrata Mondal. আপনারা দেখছেন bartamansamay.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay.com।
আপনারা দেখছেন bartamansamay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders. Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching bartamansamay.com.